সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দেখেন তো এই ঠিকানা একটু ফিরে দেখেন তো।
আরে বাবা, আরে বাবা, এটা তো মলম পাতি দেখা যায়। এখানে শয়তানের জাদু দিয়ে আমার নিব গিয়ে সকলটা আমার, আমি মাস্ক লাগাই দিই। না ভাই, কিটা কইলা?
আরে বেটা তো মানে বুঝিয়ে লাইছে, বেটা মানে বুঝিয়ে লাইছে, আমি তো ইয়ে করবো বুঝিয়ে লাইছে। ভাই এই ঠিকানা একটু করে দেন সে।
ও ঠিক না ও ভাই, ও ভাই গিয়া হবাই একবারে তুমি ও সি হয় গিয়া মাইয়া যাইতে গিয়া আর ভাই ঠিকানা।
হুম, আচ্ছা ঠিক আছে। আরে বেটা তো তো হইলো না, করতে পারলাম না এবারটা।
আর এই মলম পাটি বাবা তুমি।
তো ভাই আপনারা দেখলেন এই বিষয়টা, এই বিষয়টা দেখলেন, এটার কারণ হলো আপনারা যে কোনো জায়গায় যাবেন, যে কোনো জায়গায় যাবেন, যদি এমন ধরনের লোক দেখেন যে উনি মাস্ক পরা আছে, তাহলে আপনারা সাথে সাথে আপনারা নিজেও মাস্ক লাগাই নেবেন।
হ্যাঁ
যদি দেখেন যে এমন ধরনের লোক আইসা আপনাকে বলতেছে ভাই ঠিকানাটা একটু দেখেন, বা এটা যে কোনো একটা কিছু আপনাকে দিবে, আপনাকে দেওয়ার আগে আপনি কি করবেন, ওই লোকটা যদি মাস্ক পরা থাকে তাহলে আপনি নিজেও মাস্ক লাগাবেন। ভাই সর্বোচ্চ সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা, শেয়ার করে জানাবেন। এখন সবাই এরকম বিপদে পড়তেছে, অনেক জায়গা দেখতেছি এরকম বিপদে পড়তেছি, আপনারা একটু সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা, সবাইকে একটু জানাই দিবেন,
ভাই সকলে ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করলে সকলের সকল সচেতন হইব, মানে সব হুঁশিয়ার হইব, মানে এই ঘটনাটা আর ইলে হইতো না, বুঝছেন নি ভাই? সবাই শেয়ার করবা।
সবাই সতর্ক হয়ে যাবো গা, সতর্ক হয়ে যাবো গা।
হ্যাঁ
তো আপনারা এই ধরনের, আমি আবারও বলছি, আপনারা সব সময় এই মাস্ক সাথে রাখবেন, যে কোনো জায়গা যাবেন মাস্ক সাথে রাখবেন, কেননা এটা সাথে রাখলে আপনার কি হবে, এটা সাথে রাখলে আপনার উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি দেখেন, আমি আবারও বলছি, যদি দেখেন এই ধরনের কোন লোক আপনাদের কাছে আইসা যদি বলে যে ভাই আমার এই এই জিনিসটা একটু দেখেন, আপনি সাথে সাথে মাস্কটা লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি দূরে কোথাও যান আপনারা মাস্ক লাগাবেন, অবশ্যই অবশ্যই মাস্ক লাগাবেন। মাস্ক লাগাইলে ওই শয়তানের জাদুওয়ালারা কখনো আপনাদেরকে আপনাদের কাছে আসতে পারবে না, আপনাদের কাছে আসতে পারবে কেন বুঝি ফেলবো, হ্যাঁ এরা বুঝবো এটা কি শয়তানের জাদু, এটা হলো শয়তানের জাদু, শয়তানের মেডিসিন।
শয়তান তো দূরে থাকবা,
এটা এই শয়তানের মেডিসিন দিয়া অনেক জায়গা অনেকের মোটরসাইকেল নিয়ে যায়, অনেকের মানি ব্যাগ, টাকা পয়সা সবকিছু এরা নিয়ে যায় এই শয়তানের জাদু দিয়ে। তো আপনারা স্বর্ণগয়না অনেক মহিলাদেরকে এরকম প্রতারিত করে, চট্টগ্রামেও দেখছি অনেক, ঢাকাতে দেখছি অনেক জায়গায়, অনেক জায়গায় আমরা ভিডিওতে দেখি, আমরা তো ফেসবুকে কাজ করি যাতে আমরা ভিডিওতে দেখি যে এই ধরনের অনেক কিছু হইতেছে।
স্বর্ণ গণ্য সব নিয়ে যায় মহিলা।
তা আপনারা যে কোনো টাইমে যে কোনো জায়গা যাবেন, যে কোনো জায়গা যাবেন একটা মাস্ক সাথে রাখবেন।
শেয়ার করবা ভাই আইন।
যদি দেখেন যে কোনো ব্যক্তি মাস্ক লাগায় আপনাকে কোনো কিছু দেখাইতেছে বা কোনো কিছু চাইতেছে আপনার কাছে বা কোনো ঠিকানা পড়ার জন্য বলতেছে, তাহলে আপনি সাথে সাথে আপনি মাস্ক লাগাবেন, উনার সাথে কথা বলার আগে মাস্ক লাগাবেন, মাস্ক লাগাইয়া তারপর উনার সাথে কথা বলবেন। ভাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন, সবাই যাতে সতর্ক হতে পারে। ওকে, আল্লাহ হাফেজ।